কাছেতে লেগে মেশিনতে লেগেছে।
আচ্ছা, দুষ্টামি করবে নিজে, এখন এখন তুমি আমাকে বলছো তুমি নিয়ে দাও। অক্ষয় নবমীর দিন আমার শ্রী রাধা দামোদর লালজির দর্শন করে নিন। যেরকম অক্ষয় তৃতীয়া আসে সেরকমই আজকে হলো অক্ষয় নবমী। রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবানের কৃপায় আজকে হলো অক্ষয় নবমী। অক্ষয় নবমীর অনেক অনেক শুভেচ্ছা আর কৃষ্ণবতী ভালোবাসা জানাচ্ছি। তো আজকের বিশেষ দিন কিছু মহিমা আপনাদের তুলে ধরবো, তো সঙ্গে থাকুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দিন। চলো রাধা দামোদরকে দর্শন করি, আজকে কি রান্না হয়েছে দামোদর দর্শন, সঙ্গে থাকুন। আজকে দামোদর একবারে আলু ভাজা আর ডাল, একবার অল্প ভোগ হয়েছে। মহাপ্রসাদ কি জয় হো। রাধে রাধে, শ্রী রাধা রানী কি জয়। আজকে হলো অক্ষয় নবমী, আপনারা অলরেডি শুনে শুনতে পেয়েছেন। তা অক্ষয় নবমীর দিন আমার শ্রী রাধা দামোদর লালজির দর্শন করে নিন। যেরকম অক্ষয় তৃতীয়া আসে সেরকমই আজকে হলো অক্ষয় নবমী। আজকের কিছু কথা আপনার সঙ্গে শেয়ার করব। চলুন আগে রাধা দামোদরকে দর্শন করুন আগে। রাধা দামোদর লাল কি জয়, Vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী Vrindavan Dham. রাধে রাধে। তো আজকে শ্রী রাধা দামোদর লালজির দর্শন করে নিন। ভগবানের নিত্য দর্শন, নিত্য সেবা আমাদের সকলের করা উচিত। সেবা যদি ভগবানের নাও করতে পারি, ভগবানের দর্শনটা আপনারা অবশ্যই করবেন বা ভগবানের নাম জপ করবেন। ভগবানের নাম জপ করাও এটা একটা সেবা, ভগবানের চিন্তন করাও একটা সেবা। ভগবানের মন্দিরে গিয়ে যদি মন্দিরের ভিতরে সেবা নাও করতে পারেন, যদি ভিতরে বাইরে এসে মন্দিরে ঝাড়ু দেন বা মন্দিরের বাইরে মার্জন সেবা করেন, তাও এটা অনেক বড় সেবা। ঠাকুরের বাসন ধোয়া, বাসন পরিষ্কার করা, এটাও ভগবানের একটা সেবা। আর মার্জন সেবা সব থেকে বড় সেবা। শাস্ত্রে আছে মার্জন সেবা করলে আপনার জীবনে আপনার মনের মধ্যে যে ময়লা আবর্জনা রয়েছে, জড়জগতিক চিন্তা, ভগবানের থেকে বিমুখ, তো সেই মার্জনের দ্বারাই আমাদের হৃদয়ের ময়লা পরিষ্কার হয় আর ভগবানের নিকটে পৌঁছানো যায় তাড়াতাড়ি। এই জন্য মার্জন সেবা ভগবানের মন্দিরের বাইরের সেবা আরও ভগবানের বেশি কৃপা লাভ করা যায়। তো আজকে শ্রী রাধা দামোদর লালজির দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে গুরুবার, অক্ষয় নবমী, আর বাইরে অনেক ভিড় রয়েছে বৃন্দাবনে। বৃন্দাবনে ওয়েদারটা তো মেঘলা মেঘলা ভাব, একটু একটু বৃষ্টি বৃষ্টি ভাব রয়েছে সকাল থেকে। রাধে রাধে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। গৌরাঙ্গী, তুমি কি করছো এখানে?
বালতিতে বার করে
আমি কাপড়
হ্যাঁ, কাপড় ধুচ্ছ?
কাপড়
আচ্ছা
আমাকে দেখতে বসছো, ও ও ও পড়ে যাবে না তো?
গৌরাঙ্গী, তুমি কি করছো বাইরে বলো তো?
কাপড় কাপড় দিচ্ছি আমি।
কাপড় ধুচ্ছ?
যে ফুল ঢোকাবে
গৌরাঙ্গী, ফুলগুলো ঢুকাও, থালে রাখো, থালে থালে রাখো, সবগুলো জলে দিচ্ছ কেন?
হ্যাঁ
তো ধোবো না
এমনি ধুয়ে দাও না সব, যাও যাও, ঠিক আছে। এ সব ভেঙে গেছে এরকম করে?
একটাই।
এইভাবে যদি জল দিয়ে না তো সব তো রস চলে যাবে না। গোরাঙ্গি দাও, ফ্রিজে ঢুকে রাখো, ঢুকাও।
বাবা, এখানে রেখে দিচ্ছি ফুলটা,
হ্যাঁ রেখে দাও,
গোলাপ ফুলকে এখানে রেখে দিই।
না ওইদিকে না, ওইদিকে রাখো।
না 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 না,
তো গৌরাঙ্গী এখন আজকে স্কুল যায়নি, স্কুল ছুটি আজকে। তো গৌরাঙ্গী ঘরের কাজ করছে। সব রাখা হয়ে গেছে ফ্রিজে?
হ্যাঁ,
আচ্ছা,
কারি পাতাটা রাখো পায়ের সামনে, তোমার তোমার পাতাগুলো রেখেছো নিচে নিচে, খুলতে হবে না, বাদাই থাক। কাশি এর কাছে রাখো ওই ফল।
বুঝছো,
তুমি আলুটা রাখো, আমার হাতে লাগছে।
তোমার হাতে লাগছে, তুমি তো নিজে নিজে রাখছো, তোমাকে কে বল চালু রাখতে?
হ্যাঁ,
তোমাকে আমি বলেছি রাখতে? তুমি তো নিজে নিজে কাজ করছো। তুমি এখন ছোট বাচ্চা, তোমার হাতে কি করে লাগছে বলো?
আমার কাটু হয়ে গেছে, কাটু।
আচ্ছা, হাত কেটে গেছে কি করে?
হ্যাঁ, আমার মেশিনতে লেগেছে,
তো মিশিংয়ে লেগেছে, তো মিশিংয়ে ধরতে গেলে কেন?
আমার কাছেতে লেগে মেশিনতে লেগেছে।
আচ্ছা, দুষ্টামি করবে নিজে, এখন এখন তুমি আমাকে বলছো তুমি নিয়ে দাও, পরে কিন্তু বলিনি আলু রাখতে, ও নিজে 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 কাজ করছে।
রাধে রাধে। তো দেখতে পেয়েছিলেন গৌরাঙ্গী কি করছে আর ভুলি মাধবকে নিয়ে রান্না করছে। অ্যাকচুয়ালি আজকে অক্ষয় নবমী আর গোপা অষ্টমী, গোপা অষ্টমীর দুদিনই হয়েছে। আর ভিডিওটা কালকে দেওয়ার কথা ছিল, কালকে আর ভিডিও দেওয়া হয়নি। আজকে কিছু শ্যুট করছি, কালকে কিছু শ্যুট করেছিলাম। তো অক্ষয় নবমীর যে মহিমা, অক্ষয় নবমীর দিন বলা হয়েছে ওই দিন দান পুণ্যের কথা বলছে। কেউ যদি ওই দিন বৈষ্ণব সেবা বা কোনো ব্রাহ্মণকে, কোনো বৈষ্ণবকে বা রাধা মাধবকে উদ্দেশ্য করে তার জীবনের সঞ্চয় থেকে কিছু অর্থ দান করে, সেটা অক্ষয় হয়ে থাকে ওই দিনের। মানে এটা জীবনেও এটা মানে তার জনম জন্মের অক্ষয় হয়ে যায়, পূর্ণ অক্ষয় পূর্ণ হয়ে যায়। তো আমাদের সনাতনী শাস্ত্রের যে নিয়ম নিষ্ঠা যে কিছু রয়েছে, সেটা আমরা যদি ফলো করি আমাদের জীবনে আমরা নরকগামী, নরকের দিকে যাব না কখনো। কিন্তু আমরা হতভাগা জীব, আমাদের মোহ মায়া তে ডুবে আছি, কখন কি মনে চায়, কখন কি করব সেটাই ভাবতে পারি না। ভগবানের জন্য যখন কিছু করতে যাব তখন এই ওই প্রবলেম ওই প্রবলেম। কিন্তু এটা আমাদের জীবনে হলো মায়া। এই মায়া থেকে বেরিয়ে আমাদের জীবনে ভগবানের চরণে এগিয়ে আসতে হবে। আমরা কত কিছুই করি জীবনে নিত্য নতুন, কিন্তু ভগবানের জন্য যদি যদি কিছু করতে পারি সেটাই আমাদের জীবনে পরম সঞ্চয় হয়ে থাকে। তো এটাই, আপনারা ভগবানের চরণে আসুন। আর আমাদের দ্বাদশীতে তিন তারিখে আমাদের প্রায় পাঁচশো লোকের মতো বৈষ্ণব সেবার আয়োজন করা হচ্ছে, প্লাস চৌষট্টি মহন্তের ভোগ। চৌষট্টি মহন্তের ভোগ এই প্রথমবার আমাদের মাধ্যমে হচ্ছে। এটা আমি নিজেকে অনেক সৌভাগ্য মনে করতে পারছি। তো আপনারা যদি কেউ পাঁচশো লোকের বৈষ্ণব সেবা চৌষট্টি মহন্তের ভোগে যদি আপনারা কেউ ভাগ নিতে চান, সেবায় যুক্ত হতে চান বৈষ্ণব সেবায়, তো স্ক্রিনে নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে গুগল পে করতে পারেন। আর এই নাম্বারে অবশ্যই যারা সেবা করবেন নামগোত্র পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে। জীবনে আমরা কিছুই নিয়ে যাব না সঙ্গে, বৈষ্ণব সেবা, রাধা মাধবের সেবা, এটাই আমাদের জীবনে পরম ধন, পরম সঞ্চয় হবে। এর দ্বারা আমরা ভগবানের নিকটে পৌঁছাতে পারবো। তো আপনারা যার যেরকম ভাবনা আছে এই বৈষ্ণব সেবার জন্য এই নাম্বারে সেবা করতে পারেন, ইমিডিয়েটলি করেন। আর টাইম নিয়ে আমাদের হাতে কেনাকাটি বাজার সদাই শুরু হয়ে গেছে অলরেডি। পাঁচশো লোকের বৈষ্ণব সেবা অনেক বড় অ্যামাউন্ট, তারপর ভক্তদের আয়োজন, নিমন্ত্রণ, অনেক ব্যাপার রয়েছে। তো আপনারা যদি কেউ সেবা করতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফোনপে গুগল পে করতে পারেন, নামগোত্র পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে। তো ভালো থাকুন সবাই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন ব্লগে। কালকে আমাদের ব্রত হবে না, কাল পরশু দিন আমাদের ব্রত হবে, একাদশী ব্রত। রাধে রাধে।